এই যে অরিজিনাল বাইলামারির বড়া, ভাজা একবারে করা।
দেন
সিঙ্গারার দাম নেবো, আলুর দাম নেবো না, আইসো।
আমাদের এই পাশে হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়া থেকে মানুষ আসতো এই হাটে বাজার করার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এমন একটা হাটে আসছি, এ হাটটা হচ্ছে বাংলাদেশের শেষ প্রান্তের হাট। আর আমাদের এই পাশে হচ্ছে ইন্ডিয়া। আমরা এমন একটা হাটে আসছি, এই হাটটার আনুমানিক বয়স হচ্ছে দেড়শো বছর, কিন্তু কাগজ কলমে হচ্ছে এই হাটের বয়স হচ্ছে একশো ছয় বছর। যাই হোক, শুধু এটা না, এপাশে জামালপুর, এপাশে কুড়িগ্রাম শেষ সীমানা। এই জায়গার ভিতরে যে সময় হাট ছিল না, একমাত্র এই হাটটাই সেই সময় ছিল। এই হাটটা হচ্ছে কুড়িগ্রাম জেলা, রাজীবপুর উপজেলা, বালিয়ামারি। একদম ইন্টারেস্টিং একটা জায়গা। আর সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের পাশে হচ্ছে ইন্ডিয়া, আর ইন্ডিয়ার পাশে হচ্ছে এই হাটটা। স্বাধীনতার আগে এই হাটে ইন্ডিয়া থেকে মানুষ আসতো এই হাটে বাজার করার জন্য। সে ইন্ডিয়া থেকে। আমাদের এই পাশে হচ্ছে মেঘালয়, সেটা হচ্ছে কালাইচূড়া পাহাড় বলে। সেখান থেকে এই বালিয়ামারি এই হাটে আসতো আপনার বাজার করার জন্য। তাহলে বুঝেন এই হাটটার কতটুকু নামকরণ। যাই হোক, এখন আশেপাশে আমাদের অনেক বড় বড় হাট হয়ে গেছে, কিন্তু এই হাটের আশেপাশে যারা আছে, আমরা যতটুকু শুনলাম যে এই হাটটার বয়স হচ্ছে দেড়শো বছর, কিন্তু কাগজ কলমে হচ্ছে একশো ছয় বছর। ইন্টারেস্টিং একটা জায়গা। আর হচ্ছে ইন্টারেস্টিং হাট, যে বাংলাদেশের শেষ প্রান্তের হাট হচ্ছে এটা। এই হাটটা আজকে আমরা পুরো হাটের ভিতরে কি আছে না আছে আমরা সবকিছু তুলে ধরবো, প্লাস হচ্ছে এই হাটটা আমরা ঘুরে দেখাবো। তো চলুন।
আমাদের এই পাশে যে নদীটা দেখছেন এটা হচ্ছে জিঞ্জিরা নদী। আর এই পাশে যে নৌকা দেখছেন মানুষগুলা যাচ্ছে, তারা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত যে একদম জিরো পয়েন্ট আছে সেখান থেকে দেখা যায় এই বালিয়ামারি হাটে আসে বাজার করার জন্য। দেখেন একদম জিরো পয়েন্ট থেকে তারা এই পাশে আসে। জায়গাটা কিন্তু অসাধারণ। আর এই নদীটা পার হলে হচ্ছে ইন্ডিয়া। হাটের ভিতরে ঢুকে প্রথমত দেখতে পাচ্ছি, দেখেন ছোট ছোট বাচ্চারা হাটে দেখা যায় বাজার নিয়ে আসছে। দেখেন এপাশে হচ্ছে এই ছেলেটা কচু নিয়ে আসছে, এপাশে জাম্বুরা নিয়ে আসছে। দেখেন অসাধারণ। এই হাটে দেখা যায় ছোট ছোট বাচ্চারা দেখা যায় বাজার করে। আবার হচ্ছে দেখা যায় বাজারে দেখা যায় তারা বাড়ির যে জিনিসগুলো আছে এগুলো বিক্রি করে। দেখেন এপাশে আরো তিনজন শাক নিয়ে আসছে, আবার হচ্ছে ধুন্দুল নিয়ে আসছে। দেখেন আসলে গ্রামের ছেলেরা ছোট ছোট হলেও দেখা যায় বাজার করে বা বাজারে আপনার বাড়ির জিনিস বিক্রি করে। ক্যামেরা দেখে দেখা যায় ওরা লজ্জা পাচ্ছে। দেখেন এখানে তিনজন একদম কিন্তু ছোট ছোট। এটা দেখা যায় গ্রামগঞ্জে যে হাটে আপনারা দেখতে পারবেন ছোট ছোট বাচ্চারা বাজার করে, প্লাস হচ্ছে বাজার বাড়ির যে জিনিস আছে সেগুলো দেখা যায় বাজার বিক্রি করে। এ পাশে দেখেন আরেক মামা, আমাদের অনেক আগে দেখা যায় বাজারে এরকম ভাবে দাঁড়িপাল্লা দিয়ে মাপা মাপামাপি হতো সেম। এখনো দেখেন, এখন কিন্তু দেখা যায় ডিজিটাল যুগ এসে গেছে, সেক্ষেত্রে দেখা যায় সবাই মিটার দিয়ে মাপামাপি করে। এ পাশে দেখেন আরেকজন বাড়ি থেকে দেখা যায় আপনার চার থেকে পাঁচটা কুমড়া নিয়ে আসছে, ছয়টা ছোট ছোট কুমড়া নিয়ে আসছে, সেটা হচ্ছে ব্যাগের উপরে বিক্রি করছে। এ পাশে আরেক মামা হচ্ছে তাল নিয়ে আসছে। দেখেন সেই আমরা আগে যখন বাজারে ঢুকতাম বা আসতাম সেই সময় দেখা যায় তাল এভাবে বিক্রি করতো, ছোটবেলায় আমরা এরকম ভাবে দেখতাম।
কোনটা ভালো লাগে?
তার তো গাছের তার দেখি বেলা তার এসে সাইজে
এই হাটে এসে দেখা যায় একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা, এই জিনিসটা প্রায় আমাদের কাছ থেকে বিলীন হয়ে গেছে, মেস। সে মেসের দেখা যায় আপনার গ্যাস ভরে দিচ্ছে, আবার পাথর লাগিয়ে দিচ্ছে। আমরা ছোটবেলায় যখন আমরা হাটে যেতাম সেই সময় দেখা যায় এই জিনিসগুলো আমরা দেখতাম, কিন্তু এই জিনিসগুলো প্রায় এখন আমাদের কাছ থেকে বিলীন হয়ে গেছে। সচরাচর দেখা যায় এখন আমাদের হাটে তেমন দেখা যায় না। এই হাটে দেখেন আমরা এসে দেখা যায় এই জিনিসটা আবারও দেখতে পাচ্ছি। যাই হোক, এই হাটে এসে দেখা যায় পুরাতন পুরাতন যে জিনিসগুলো আছে আমাদের কাছ থেকে বিলীন হয়ে গেছে, এখন আমরা দেখা যায় সেই জিনিসগুলো আমরা এখনো দেখতে পাচ্ছি।
এই যে অরিজিনাল বাইলামারির বড়া, ভাজা একবারে করা। এই যে ছোলা, খাই খালি বাপের বুদ্ধিমান বলা। এই যে ছোলা হালকা গরম, কুসুমের মতো নরম।
দেন
সিঙ্গারার দাম নেবো, আলুর দাম নেবো না, আইসো।
সিঙ্গারা দাম নিব, আলুর দাম নিব না। তাহলে আপনি দাম নেবেন না?
সিঙ্গারার দাম নেবো কিন্তু আলুর দাম নেবো না, আলু ফ্রি মাগনা।
এই মামার ট্যালেন্ট আছে বলতে গেলে, কারণ হচ্ছে সে ডায়লগ দিচ্ছে আর হচ্ছে দেখা যায় পেঁয়াজু, সিঙ্গারা, আর এই পাশে হচ্ছে বুট বিক্রি করছে।
যদি কেউ
বাইলামারিতে আসেন তার ডায়লগ শুনে যেতে পারেন, প্লাস হচ্ছে তার হাতে সিঙ্গারা পেঁয়াজু খেয়ে যেতে পারেন। হাটের এই প্রান্তে ঢুকতেই আর একটা জিনিস আমাদের চোখের সামনে পড়ে, সেটা হচ্ছে এই জিনিসটাও আমাদের কাছ থেকে বিলীন হয়ে গেছে। কারণ এই জিনিসগুলা আমরা অনেক ছোটবেলায় দেখতাম, আর এখন দেখেন এই হাটে এসে আমরা এখনো দেখতে পারছি সেই যে নাপিত তারা এখনো দেখা যায় মাটিতে বসে চুল কাটছে। দেখেন এপাশে ছোট একটা বাচ্চাকে নিয়ে আসছে, এপাশে হচ্ছে তার বাবা। সে বাচ্চাটা দেখেন একদম নীরব হয়ে বসে আছে, আর এই পাশে দেখেন নাপিতে চুল কাটছে। আর সাধারণ একটা বাজার, সেই বাজারে এসে দেখা যায় এই জিনিসটা আবারও দেখতে পেলাম, যেটা আমাদের কাছ থেকে বিলীন হয়ে গেছে। এখানে যে ছোট ছোট বাচ্চারা শুধু চুল কাটে ব্যাপারটা এমন না, দেখেন বড় বড় যারা আছে মুরব্বী তারাও দেখা যায় এখানে চুল কাটছে। এই পাশে দেখেন তার হচ্ছে যন্ত্রপাতি, ছোট ছোট বেল যে আছে, মানে সাইকেলে বেল ছিল, সেই বেলের এর ভিতরে পানি রাখছে, একটা বোতল, আর এই পাশে হচ্ছে চুল কাটা মেশিন। দেখেন তার যন্ত্রপাতি তেমন কিছু না, কিন্তু সে এখানে মাটিতে চুল কাটছে। দেখা যায় খোলামেলা বাতাস, হাওয়া, তার ভিতরে দেখেন বসে বসে চুল কাটছে। অসাধারণ একটা বাজার। বাজারটা তেমন বড় না, কিন্তু দেখার মতো অনেক কিছু আছে এই বাজারে। আর এই বাজারে কিন্তু দেখা যায় একটা সময় ইন্ডিয়ার যারা আছে তারাও এখানে আসতো বাজার করার জন্য। এই হাটেই দেখা যায় কালাজুরা পাহাড়ের ওই পাশ থেকে এখানে আসতো বাজার করার জন্য। আবার বাংলাদেশি যারা আছে তারাও দেখা যায় ইন্ডিয়াতে যেত বাজার করার জন্য। এই পাশে দেখেন এই জিনিসটা আমাদের কাছ থেকে বিলীন হয়ে গেছে। আবার এই বাজারে আমরা দেখতে পাচ্ছি দেখেন চিরুনি প্লাস হচ্ছে কেচি, আরো যন্ত্রপাতি, দেখেন অনেক কিছু, তালা, টেস্টার, চাকু, আয়না দেখা যায় এই বাজারে বিক্রি হচ্ছে মাটিতে। এটা কিন্তু দোকান না, জাস্ট মাটিতে তারা দেখা যায় বসে। তাদেরকে পরে ফেরিওয়ালা, তারা দেখা যায় বিভিন্ন বাজারে যায়, যায় দেখা যায় এগুলা বিক্রি করে। এই জিনিসটাও দেখা যায় আমাদের কাছ থেকে বিলীন হয়ে গেছে, কিন্তু এই বাজারে এসে আমরা দেখতে পাচ্ছি। বাজারের শেষ প্রান্তে ঢুকতে দেখি কামার মামা ছোট্ট একটা ঈদে কি যেন তৈরি করছে।
আমি গরু দিলাম, ছাগল হালা, ছাগলের ওষুধ ছাগলের হালা সেটা আপনি
যাই হোক, একটা চাপের মতো লাগছে ছোট। সচরাচর প্রত্যেকটা বাজারে গ্রামগঞ্জে এই জিনিস দেখা যায় কামার মামাকে, এটা সব জায়গায় আছে।
অর্ধেক তাতে কোনো কথা পাইলো।
আর বাজারে আসছি এই জিনিস দেখাবো না তা কি হয়?
ভাইত নেই।
বিশেষ করে শহরে যারা থাকে তারা দেখা যায় এই কামার মামাদেরকে তেমন দেখে না।
এখন আমি বাজারে আইছি, যদি আল্লাহ না নেয়, এ ভালো মানুষ বাজারে আইছে, মরে গেল, তাহলে এটা বলা যাবো।
প্লাস হচ্ছে তারা কিভাবে কি মানে কাঁচি বটি আরো অনেক কিছু যন্ত্রপাতি তারা তৈরি করে, কিভাবে তৈরি করে এমনও মানুষ হচ্ছে এটা দেখেই নাই। শুধু এটা গ্রামের যারা আছে তারা দেখা যায় বাজারে যখন যায় তারাই শুধু এই জিনিসগুলা দেখতে পারে। যাই হোক, শহরের যারা আছেন এই সুযোগে এই জিনিসটা দেখতে পেলেন। যাই হোক, একদম শেষ প্রান্তে এই মামা দেখা যায় এই গরমের মধ্যে দেখেন নানান জিনিস তৈরি করছে, অসাধারণ। তার পাশে হচ্ছে ইন্ডিয়া, তার এখান থেকে স্পষ্টভাবে ইন্ডিয়া দেখা যায়।
এপাশে দেখেন কত মানুষ আসছে, তাদের প্রয়োজনীয় জিনিসপাতি দেখা যায় এখান থেকে বানিয়ে নেবে।
নেন আপনাদের
কেউ কাঁচি, কেউ বটি, কেউ হচ্ছে পাচন। যাই হোক, এক একজন এক এক রকম জিনিস দেখা যায় এখান থেকে বানিয়ে নেবে। সবাই সারিবদ্ধভাবে বসে আছে। দেখেন কত মানুষ এখানে। দেখেন কাঁচি তৈরি করছে, দা তৈরি করছে, আরো অনেক কিছু। এপাশে হচ্ছে খন্তা। যাই হোক, সবাই সারিবদ্ধভাবে বসে আছে তার কাছ থেকে দেখা যায় জিনিসপাতি তৈরি করে নেওয়ার জন্য। ওই পাশ থেকে যখন এই পাশে আসছি, দেখি আমাদের এক দাদু কাঁচি, দা, বটি, চাকু নানান রকমের জিনিস নিয়ে বসে আছে।
মামু মনে হয় মন বেজার, মন বেজার করে আছে,
এটাও দেখা যায় গ্রামগঞ্জে দেখা যায় বাজার ঘাটে মিলে। দেখেন সে এখান থেকে দেখা যায় যে কয় টাকায় বিক্রি করুক না কেন তার সংসার চালায়।
মন বেজার আপনার না বেচা কিনা নাই, মন খারাপ না।
একদম মুরব্বী দেখেন, সেও দেখা যায় এখান থেকে দুই টাকা রোজগার করে, দেখা যায় বাড়িতে সংসার চালায়।
ও তাসির বাপ, বডি কত?
কথা বলেন, বিক্রি করেন।
ও তাসির বাপ, বডি কত করে?
হ্যাঁ, বলবা বড়িয়া ছয়শো টাকা করে।
তিনশো দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বলবা দেওয়াই দেবো।
তিনশো হলি দেন।
হ্যাঁ, দেন দেন দেন
তাসি মারবো।
দেন দেন।
আপনি আরে বইয়ের বাপ করলেন, এ চাচি কইল উল্টা দিক গেল গা।
এটা বুঝছে।
হ্যাঁ, আজকে বাড়ি যান, খবর আছে।
এ পাশে দেখেন বিভিন্ন আইটেমের চানাচুর, বাদাম, গুলগুলি, আবার হচ্ছে গজা, অনেক কিছু। যাই হোক, এগুলো কিন্তু একদম টাটকা আর গরম গরম ভেজে দেখা যায় নিয়ে আসে। এই জিনিসগুলো শুধু গ্রামে পাওয়া যাবে একদম টাটকা। শহরের ক্ষেত্রে দেখা যায় গ্রাম থেকে তৈরি করে নিয়ে যায়, প্লাস হচ্ছে শহরে যদি তৈরি করে সেই জিনিসগুলো দেখা যায় অনেক দিনে হয়ে যায়। আর গ্রামে দেখা যায় একদম টাটকা, একদম দেখা যায় গরম গরম পাওয়া যাচ্ছে, অসাধারণ। দেখেন সবাই দেখা যায় এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে বাড়িতে ছোট ছোট পোলাপানের জন্য, প্লাস হচ্ছে বড়রাও খা- খাবে এর জন্য। যাই হোক, দেখেন এই বাজারটা তেমন বড় না, কিন্তু এই বাজারে দেখা যায় পাওয়া যাচ্ছে অনেক কিছু। এপাশে আরেক মামা দেখেন বিক্রি করছে মুরগির জন্য খাঁচা, বারণ, কোলা, ঝাঁটা, পাইসা। যাই হোক, বাজারে প্রয়োজনীয় সব কিছুই পাওয়া যাচ্ছে এখান থেকে। দেখেন এই মামা ক্যামেরা দেখে সে একদম স্টপ হয়ে বসে পড়লো, স্ট্রং হয়ে। যাই হোক, তারা আগেরকার মানুষ বা তেমন কিছু বোঝে না, সহজ সরল মানুষ। দেখেন ক্যামেরা দেখে সে স্টপ হয়ে বসে গেছে। যাই হোক, এই জিনিসগুলা অনেক ভালো লাগে। এই পাশে আরেক মামাকে দেখছি, সে মাটিতে জিলাপি ভাজছে। দেখেন এখান থেকে দেখা যায় গরম গরম জিলাপি বাজারে যারা হাট করতে আসছে প্লাস হচ্ছে বাজার করতে আসছে, তারা দেখা যায় এখান থেকে খাচ্ছে। দেখেন কত সুন্দর করে জিলাপি পাচ্ছে, অসাধারণ। তার হাতে দেখা যায় জাদু আছে, কারণ দেখেন প্রত্যেকটা প্যাচ একদম নিখুঁত ভাবে পড়ছে, অসাধারণ। এই পাশে বিক্রি হচ্ছে গ্যান্ডারি। গ্রামে দেখা যায় একদম জমি থেকে কেটে নিয়ে তারপর সরাসরি বাজারে নিয়ে আসে, একদম দেখা যায় টাটকা গ্যান্ডারি পাওয়া যায়। দেখেন এই বাজারে এগুলো হচ্ছে একদম টাটকা, একটু আগে সম্ভবত কাটছে, পাতাগুলো দেখে বুঝতে পারছেন। এখানে দেখা যায় ছোট ছোট বাচ্চারা দেখা যায় দাদার সাথে বাপের সাথে দেখা যায় যার সাথে আসুক না কেন দেখা যায় এই গ্যান্ডারি দেখা যায় কাঁধে করে নিয়ে বাসায় যায়। অসাধারণ। শুধু এটা গ্রামে আসলে বোঝা যাবে যে গ্রামের যে ছোট ছোট ছেলেরা আছে তারা দেখা যায় এই গ্যান্ডারিগুলো কিনবে, কিনে দেখা যায় কাঁধে নিয়ে চলে যাবে বাসায়। অসাধারণ। এপাশে গ্যান্ডারি বিক্রি হচ্ছে, তার পাশে হচ্ছে গ্যান্ডারির রস বিক্রি হচ্ছে। বাজারে সবাই দেখা যায় অনেক মানে গরমের কারণে অনেক ক্লান্ত হয়ে যায়, দেখা যায় জিনিস বেচা কিনা করে, সেই ক্ষেত্রে দেখা যায় এখান থেকে দেখা যায় তাদের মন ভরে রস খেতে পারে। একদম দেখা যায় গ্রামের সুস্বাদু একদম টাটকা নির্ভেজাল গ্যান্ডারির রস।
অসাধারণ। দেখেন সে গ্যান্ডারের রস বের করছে, এখানে কোনো ভেজাল নেই। শহরে দেখা যায় বরফ দেয়, আমাদের গ্রামে দেখা যায় গ্যান্ডারের রস একদম পিওর ভাবে পাওয়া যায়। এখানে কোনো পানি নেই, প্লাস হচ্ছে কোনো বরফ নেই, একদম অরিজিনাল খাঁটি রস পাওয়া যাচ্ছে এখানে। বাজার আসছি, দুধের বাজার দেখাবো না, এটা কি হয়? দেখেন এখানে একদম গ্রামের খাঁটি দুধ বিক্রি হচ্ছে। সেই প্রাচীন কালে যেমন সবাই সারিবদ্ধভাবে দুধ বিক্রি করত বাজারে, দেখেন সেম এখানেও, কিন্তু এখানে একটা পরিবর্তন। সেকালে হয়তো মানুষ বালতি দিয়ে, জগ দিয়ে বা ছোট ছোট কলসি দিয়ে দুধ বিক্রি করত, কিন্তু এখানে বিক্রি হচ্ছে এখন এই যুগে বিক্রি হচ্ছে বোতল দিয়ে। মানে সিস্টেম চেঞ্জ, কিন্তু আগের যেরকম মানুষ সারিবদ্ধভাবে গ্রামগঞ্জে দুধ বিক্রি করতো, সবাই সারিবদ্ধভাবে বসে বসে, সেম এখানেও দেখেন সবাই সারিবদ্ধভাবে বসে বসে দুধ বিক্রি করছে এই ছোট্ট বাজারে। সামনে আসছে বর্ষার কাল। এই বর্ষাকালের জন্য দেখেন সবাই জাল কিনে নিয়ে যাবে এই বাজার থেকে। এটা হচ্ছে মোরজাল। দেখেন জালগুলো অনেক বড় বড়, এখান থেকে এখান থেকে দেখা যায় কম দামে জালগুলা কিনতে পারে। দেখেন এই যে এক ক্রেতা আসছে কেনার জন্য। আমরা আসছি মাছের বাজারে। এখানে দেখা যায় দেশি মাছ পাওয়া যাচ্ছে, একদম দেখা যায় টাটকা মাছ। এখানে আপনার বাইরে থেকেও মাছ আছে, কিন্তু দেশি মাছ যেগুলা সেগুলো পাওয়া যাচ্ছে, একদম দেখা যায় টাটকা মাছ। এখানে দেখেন এই যে মাছটা, এটা হচ্ছে সামুদ্রিক মাছ, কিন্তু এই পাশে আরো অনেক মাছ আছে, সেগুলো হচ্ছে দেখা যায় দেশি মাছ। দেখেন এগুলো হচ্ছে দেশি মাছ, দেখেন সব নড়তেছে, সম্ভবত এক থেকে দেড় ঘন্টা আগে পুকুর থেকে মেরে নিয়ে। এই পাশে দেখেন এগুলো হচ্ছে নদীর মাছ, একদম টাটকা, একদম টাটকা, এখানে কোনো ভেজাল নেই, নির্ভেজাল মাছ এখানে পাওয়া যাচ্ছে। অসাধারণ। এই ছোট্ট বাজারে দেখা যায় প্রয়োজনীয় সব জিনিসই পাওয়া যাচ্ছে। দেখেন এটা একদম টাটকা মাছ, নদীর চেলা মাছ এটা। এ মুরব্বির দেখা যায় শরীরে কি যেন বের হয়েছে, দেখেন পুরা শরীরে। যাই হোক, সে এখানে মাছ বিক্রি করছে। আর এই পাশে দেখেন এই বাজারটা ছোট হলেও মানুষ অনেক, এই বাজারে অনেক মানুষ। আর এই বাজারটার বয়স কিন্তু অনেক, আপনারা প্রথমতই শুনছেন অনেক বয়স এই বাজারের।
আমাদের সামনে দেখছেন কালো কালো দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ইন্ডিয়া। দেখেন এখান থেকে বেশি একটা দূরে না, এটা হচ্ছে কালাচূড়া পাহাড়। পাহাড়গুলো অনেক বড় বড়। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে দেবেন। আর বন্ধুদের মাঝে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।